আসসালামু আলাইকুম, শুভ সকাল। এটাও খুলনার ব্লগ। সকাল সকাল সবুজ শাকসবজি দিয়েই ব্লগটি শুরু করলাম। একেবারেই ফ্রেশ, এক রিলেটিভ দিয়েছে, সবেমাত্র তাদের ক্ষেত থেকে তুলে এনেছে। পেঁপে দুটো খুব সুন্দর ছিল। এখানে তিনটা পেঁপে, দুটো তো লম্বা সাইজের আর একটা গোল। আর একটু আগে পালং শাক দেখলেন, এটা মূলা শাক। মা গত রাত্রে বলতেছিল যে এবার এখনও মূলা শাক খাওয়া হয়নি, কারণ আমাদের বাসার অনেকেই পছন্দ করে না, কিন্তু মার ভালো লাগে। সকাল সকাল সেটা এসে উপস্থিত, তাও আবার একেবারে ফ্রেশ ক্ষেতের, বেশ ভালোই। শাকের সঙ্গে মূলাও হয়েছে। এটা লাল শাক, দেখেন প্রতিটা পাতার নিচেই কিন্তু একেবারেই পরিষ্কার, কোনো ময়লা কিংবা পোকার কোনো স্পট নেই। অনেক সময় দেখা যায় যে লাল শাকের পাতার নিচে সাদা সাদা পোকার মতো থাকে, ওটাও এক ধরনের ভাইরাস, কিন্তু এখানে প্রতিটা পাতাই একেবারেই ফ্রেশ একদম। আর এই যে ধনে পাতা, এটার কথা আর কি বলবো, এটা যদি সামনাসামনি দেখতেন তাহলে বুঝতে পারতেন এটার যে সুঘ্রাণ। আর একদম মানে মাটির থেকে দেখেন তুলে নিয়ে এসেছে, এখনও কিন্তু শিকড়গুলো সাদা সাদা অবস্থায়। আর এদিকে দোহা টিভি দেখতেছে। ও সবসময় বাচ্চাদের অনুষ্ঠানই দেখে যখন টিভি দেখা আরম্ভ করেছে। আর মুখে একটা জিনিস দিয়ে খেতেই আছে। তাসলিমা এসে ওকে নিয়ে ওর মাথাটা ম্যাসাজ করে দিল, আর ওর হাতের থেকে ওই জিনিসটা সরিয়ে ফেলেছে চালাকি করে। ও অবশ্য একটু দুষ্টামি করতেছিল, এখন এই যে আবার তাকিয়ে তাকিয়ে ওর সাথে শয়তানি করতেছে, কিন্তু ওই খাবার জিনিসটার কথা ভুলেই গিয়েছে। আর দোহার আম্মু দোহারদের রুমটা সুন্দর করে এই যে বিছনা পরিপাটি করে গুছিয়ে রেখেছে, বালিশগুলো সব। আর আমি দেখলাম যে এদের শোকেসের উপর মোবাইল, ট্যাব দুটাই আছে। এর আগে কিছুদিন আগে ওদের খাটের উপর থেকে দুটো মোবাইল একই সময়ে চুরি হয়ে গিয়েছে। আমি এই জন্য একটু সরিয়ে রাখলাম জানলার কাছ থেকে। দোহার শরীর ভালো থাকলে ও একা একাই টিভি দেখে অথবা খেলা করে, ওর কাছে কারোর তেমন থাকা লাগে না। এখন এই যে তন্নির কোলে বসে টিভি দেখছে, ওর কিন্তু ইতিমধ্যে গোসল হয়ে গিয়েছে। এদিকে দুই যা মিলে ফ্রিজ খুলে ঘাটাঘাটি করতেছে দুপুরে কি মাছ কিংবা মুরগি রান্না করবে। আমি অবশ্য বলে দিয়েছি দুপুরে ভর্তা খাবো এবং হালকা শাক সবজি, তারপর সাফার জন্য মুরগি আর দোহার জন্য কবুতর রান্না করতে হবে, সেটাই ওরা বের করে নিল।
দুপুরে কি রান্না হবে সেটা ঠিক করার পর এই যে তাসলিমা এখন পাতাকপি কেটে নিচ্ছে। এরপর বাচ্চাদের জন্য এই কবুতর আর মুরগি এ দুটোও কেটে নিবে। এর আগে এক ভিডিওতে দেখিয়েছিলাম মা পুঁটি মাছ কিনেছিল বেশ বড় বড়। তাসলিমাকে বললাম যে যেহেতু পুঁটি মাছ আছে তুমি এখন গরম গরম এগুলো ভেজে ফেলো আর আমি এগুলো কড়কড় করে খেয়ে ফেলি। ও এই জন্য মাছগুলোকে একটু কেচে নিল, যেহেতু মাছগুলো একটু বড় এই জন্য মশলা যাতে ভালো করে ভিতরে ঢোকে। এখন এই যে মাছ ভাজতেছে আর আমি এই মাছগুলো বেশ সুন্দর করে এক মজা করে এগুলো খেয়ে ফেলবো। বাচ্চারা এই মাছগুলো অবশ্য খায় না, কারণ কাঁটা যদি গালে বেঁধে যায় এই ভয়ে, কিন্তু যেহেতু মচমচ করে ও ভেজেছে সেহেতু আমি এগুলো খেয়ে ফেলবো এখন। আর আমার বেশ ভালো লাগে এই পুঁটি মাছ ভাজি খেতে। আজ অন্য সব রান্না অর্পি করবে, এই জন্য ও এই যে কেটে কুটে সব রেডি করেছে, এটা ভর্তার জন্য রেডি করেছে। আর ও পাটায় এই যে মশলা বেটে নিয়েছে, বেটে এখনও নেওয়া হয়নি, ও বাটতেছে সব একসঙ্গে করে আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ এবং শুকনো পাকা মরিচ মিলে বাটা শেষ। এখন ওই জায়গাটা ক্লিন করে নিচ্ছে। আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে আছেন, ভিডিও শুরুতে যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আর আপনি যদি আজ প্রথম আমার ভিডিও দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন, কারণ এটা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে একার পক্ষে কোনো কিছুই সম্ভব নয় অন্যের সাপোর্ট ছাড়া। এটা ভেটকি মাছ পেঁয়াজির কালি আর কাঁচা টমেটো দিয়ে রান্না করেছে। আমাদের বাসায় সবাই কিন্তু সব মাছ খায় না, তবে মুরগি এবং গরুটা খায়, কিন্তু গরু খাওয়া এখন হারাম হয়ে গিয়েছে, যেহেতু বাসার বেশিরভাগ লোকেরই হাই প্রেশার। এদিকে এই যে অর্পি কী কী রান্না করেছে সেটা আমি রান্নাঘর থেকেই দেখিয়ে দিচ্ছি। লাল শাক দেখালাম, এটা ভাত, ভাত সবসময় রাইস কুকারেই রান্না করে। এই যে ছোট ট্যাংরা মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করেছে। আর এই লেসটা ও আমার জন্য ভেজে ভর্তা করবে। আর এটা আলু সিম টমেটো দিয়ে ভর্তা করার জন্য সিদ্ধ করেছে। আমি গোসল করে নামাজ শেষ করতে এসে দেখি যে ওরা খাবার দাবার টেবিলে গুছিয়ে ফেলেছে। এখন আমরা সবাই মিলে একসাথে বসে মজা করে খাবার খাবো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সামান্য একটু সময় রেস্ট করে আমি আর তাসলিমা বিকালে চলে এসেছি ডাক বাংলায়।
আমি কিছু লেস কিনবো এই জন্য, কারণ সিলেটে এই ধরনের লেস পাওয়া যায় না। আর যে কয়টা হাতে গোনা পাওয়া যায় শুধু সাদা এবং কালো, এই দুই কালার, তাও ডিজাইন বেশি থাকে না। রোজার সময় যখন এসেছিলাম তখন কিনতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠেনি। আবার আনিকার বিয়ের সময়ও কিনতে চেয়েছিলাম, কিন্তু তখন তো হাতে একদমই সময় ছিল না। তাই এবার ঝটপট করে চলে এলাম এবং পছন্দ সহিত কিছু লেস নিয়ে নিলাম। এখানে প্রচুর লেস আছে, এক কথায় এটাকে আপনি লেজের আড়ত বলতে পারেন। আর পাশে একটু সবুতাম ছিল, সেগুলো দেখে নিলাম যে কেনার মতো কিনা। এটা ভালো ছিল, তবে এটা কিন্তু সেলাই করে লাগানো যাবে না, এটা লাগানোর জন্য একটা মেশিন আছে, যার কারণে এই সবুতামগুলো আমি নিলাম না। তবে বোতামগুলো কিন্তু খুব ভালো ছিল দেখতে। সাদা যে লেসগুলো কিনতে চেয়েছিলাম সেই লেসগুলা, মানে ডিভাইডার লেস এবং সাইডে দেওয়ার জন্য যে লেস কিনতে চেয়েছিলাম সেগুলো পেয়ে গিয়েছি, ওগুলো নিয়ে নিলাম। মাগরিবের আজানের সময় হয়ে গিয়েছে, মাগরিবের নামাজের সময় হয়ে গিয়েছে, তারপরেও একটু সুন্দর কাপড় দেখে ঢুকে পড়লাম। এই যে পার্পেল কালারের কাপড়টা খুবই ভালো লাগছিল, ঝিকঝাক স্টাইলের, কিন্তু এখন আর নেওয়ার ইচ্ছা নেই, এই জন্য অন্য দোকানে চলে গেলাম। এখানে বল প্রিন্টের কতগুলো কাপড় দেখলাম। আসলে বল প্রিন্ট কিন্তু সবসময় ভালো লাগে, সাথে স্টাইপ দেওয়া যেটা থাকে সেটাও। এটা সোয়া বাজার। আমি যখন এর আগে কম হলেও ছাব্বিশ বছর আগে ডাকবাংলা এসেছিলাম, তখন কিন্তু এই সোয়া বাজারটা ছিল না, এখন হয়েছে। আর আমি যখন ডাকবাংলা এসেছিলাম তখন ডাকবাংলায় অল্প কয়টা দোকান ছিল, তাও একেবারে অন্ধকার অন্ধকার। কিন্তু এখন ডাকবাংলার এ মাথা থেকে রেলের ও মাথা পর্যন্ত বিশাল বড় মার্কেট, দুই সাইডে ছোট ছোট অনেক দোকান, কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। এই জিনিসগুলোই যখন নিউ মার্কেটে কিংবা অন্য কোনো ব্র্যান্ডের শপে তোলা হয় তখন এর দাম তিন চার গুণ হয়ে যায়। মার্কেট থেকে বের হব সেই মুহূর্তে দেখি এক চাচা বিভিন্ন মশলা এবং সাজনা পাতা গুঁড়া বিক্রি করছেন। আমি কিছুটা সাজনা পাতা গুঁড়া এবং মশলা নিয়ে নিলাম। এটা ওই যে হাতে কাটা সিমাই পিঠা, খুব সম্ভবত এরা মেশিনে তৈরি করেছেন, এগুলো এই চাচা বিক্রি করেন। এটা মেথি, অবশ্য যে মশলাগুলো এখানে দেখলাম বেশ ফ্রেশ এগুলি। মেথিও নিয়ে নিলাম, কারণ মেথি ভিজানো পানিটা খুবই উপকারী শরীরের জন্য। বের হব সেই মুহূর্তে দেখি তিলে খাজা। তিলে খাজা দেখেই আমাদের সেই স্কুল লাইফের কিংবা ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। আমাদের আবাসিক এলাকায় একটা লোক সবসময় তিলে খাজা বিক্রি করতে আসতেন। উনি তখন বলতেন যে খাজা নেবেন খাজা, আবার স্কুলেও তিলে খাজা বিক্রি হতো। কিন্তু সেই তিলে খাজা আর এই তিলে খাজার ভিতর অনেক ব্যবধান।
ওইটার টেস্ট আর এখনকার টেস্ট আকাশ পাতাল ডিফারেন্স। একটু সামনে আসতেই দেখি পপকর্ন। আমাদের সময়, মানে আমরা যখন স্কুলে পড়েছি তখন কিন্তু এই পপকর্নটা অ্যাভেলেবেল ছিল না, এটা একটা বিদেশি খাবার হিসাবেই পরিচিত ছিল। কিন্তু সেই খাবারটা এখন আমাদের রাস্তায় মোড়ে মোড়ে পাওয়া যায় এবং এটি কিন্তু অনেক সুস্বাদু খেতে। এখান থেকেও আমি কয়েক প্যাকেট নিয়ে নিলাম। যেহেতু অনেক বছর পর আমি ডাক বাংলার এই মার্কেটে এসেছি এবং এই মার্কেটে নতুন অনেক দোকান হয়েছে, তাই ঘুরে ঘুরে একটু দেখতেছি কোথায় কোন জিনিসটা আছে। আর কাপড় কিনেছিলাম, সেই কাপড়ের সঙ্গে ম্যাচিং করে লেস কিনতেছি। এখন এই যে চলে যাব মার্কেটে ঢোকার অবস্থায় গেটে একটি বাঁশ দিয়া, যাতে কোনো রিক্সা, অটো বা মোটরসাইকেল ভিতরে না ঢুকতে পারে। এখন কিন্তু মাগরিবের অনেক পর, এটা এশার কাছাকাছি হবে। আমি চলে এসেছি মিষ্টি মহলে। মিষ্টি মহলের মিষ্টি খুবই নামকরা, যারা খুলনায় আছেন তারা তো জানেন, কিন্তু খুলনার বাইরে যারা আছেন তারা জানেন না। আমি যেহেতু বাসায় বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট চলে গিয়েছিলাম, সেহেতু বাসায় মিষ্টি নিয়েছিলাম না। আর আমার সেজো বোন ছিল বাসায়, ও অনেক মিষ্টি নিয়ে এসেছিল, এই জন্য আমি তখন মিষ্টি নেইনি। এখন বাসায় মোটামুটি মিষ্টি আছে, তারপরেও আমি সরপুরিয়া, ক্ষীর প্যাটিস আর দই এই তিনটা জিনিস নিয়েছি বাসার জন্য। ক্ষীর প্যাটিসটা অনেক মজার, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং বাসার সবারই ভালো লেগেছে। এখন এই যে আমাদের কেনাকাটা শেষ, আমি আর তাসলিমা বাসায় চলে যাব। এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে যারা আমার ভিডিও দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। এখন যেহেতু শীতকাল, তাই আমরা যারা মোটামুটি একটু সচেতন আছি তারা ছোট বাচ্চা এবং বয়স্ক লোকদের প্রতি একটু এক্সট্রা খেয়াল রাখবো, যাতে ওনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সব শেষে আপনাদের সবার সুস্থতা কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।